যাচ্ছে হারুন, আমার গদি চলে যাচ্ছে হারুন। আমি গদির জন্য কি কি করেছি হারুন। হারুন যাইও না, যাইও না গদি গো, আরে গদি যাইও না, যাইও।
গদি স্যার স্যার স্যার
হারুন এত গন্ধ কেন? কে বসেছে? ও আমি বসেছিলাম এখানে।
স্যার বসেন স্যার, বসেন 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 বসেন।
স্যার স্যার আপনি আপনি প্লিজ,
হারুন, হারুন, হারুন আমি কি করবো হারুন? আমার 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 প্রেশার বেড়ে গেছে হারুন, আমার প্রেশার বেশি গেছে, আমার হাই প্রেশারের ওষুধ কোথায় হারুন?
আমি কোত্থেকে স্যার আপনার ওষুধ দেব?
মাসুদ কোথায় আমার ওষুধ?
স্যার গ্যাস্ট্রিকের ওষুধ মনে করি না খাইয়া বলাইছি স্যার।
মাসুদ কি বলো এগুলা মাসুদ?
স্যার আমি হারুন স্যার।
হারুন কি বলো হারুন?
স্যার আমি মাচুদ স্যার।
আল্লাহ কি তোমরা কে গুন্ডা নিয়ে নাও তো। হারুন আমার বুকের ভিতরে দগদগ করছে হারুন, দগদগ করছে হারুন, আমি কি করব হারুন বলো না হারুন।
Sir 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 আপনি আমাকে একটা মিনিট বলতে দেন স্যার। স্যার আপনি,
30 সেকেন্ড হয়ে গেছে হারুন, 30 সেকেন্ড হয়ে গেছে,
স্যার সমন্বয়করা বলে দিয়েছে যে আর কোনো আন্দোলনকারী মাঠে থাকবে না, সব আন্দোলনকারী বাসায় চলে যাবে। আন্দোলন তো শেষ স্যার, তাহলে আপনি তো অস্থির কেন?
শেষ হয়ে গেছে।
সব শেষ স্যার।
কেমনে করলে হারুন?
স্যার এটা যে আপনার দোয়ায় স্যার সব তো আছে এখানে, এই তো স্যার জিনিসপত্র দিয়ে স্যার।
কালা বন্দুক বিদেশ থেকে চলে আসছে, কালা বন্দুক।
জি স্যার, জি স্যার, অনেকগুলো মাল আসছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না
মাসুদ তোমার কাছে যদি দুইটা হয় আমাকে একটা দিয়ে দিবা।
স্যার, সবাইকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই স্যার।
স্যার স্যার আমার জন্য একটা
স্যার এ কি করলেন স্যার, ভিডিও তো পুরাই ভাইরাল করে দিলেন স্যার।
স্যার আপনাকে আমি বলতে ভুলে গেছিলাম যে সমন্বয়কদের ভিডিওটা আমি অনেক পরিকল্পনা করে স্যার করেছিলাম, যখন পুরো ভাইরাল হয়ে গেছে, দেখছেন স্যার?
পরিকল্পনা করেছিলে তুমি
জি স্যার, জি স্যার,
স্যার শুধু তাই নয়, হাজার হাজার শেয়ার হচ্ছে, লাখ লাখ ভিউ হচ্ছে স্যার।
এটা স্যার ঠান্ডা মাথায় পরিকল্পনা,
হারুন, তুমি তো চুইট হয়ে গেল হারুন, তুমি তো চুইট।
আপনার দোয়া স্যার।
স্যার শুধু তাই নয়, মাইয়ারা অনেক কমেন্ট করতেছে sir.
Harun naughty boy, Harun naughty boy.
tweet tweet tweet.
Sir sir মানে সমন্বয়কদের ভিডিওতে মেয়েরা তো কমেন্ট করবে কেন?
স্যার সুমন লোকের ভিডিও না তো,
তাহলে কোন ভিডিও
ওই যে লজ্জার বিষয় স্যার, ওই যে দেখাচ্ছি স্যার, ওই যে আপনার 8 সেকেন্ডের ভিডিও স্যার।
দেখি তো।
ও স্যার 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 ও স্যার স্যার ভাইরাল হয়ে গেছে স্যার।
ডিলিট কর, ডিলিট কর।
ও স্যার আমার মোবাইল, স্যার আমার মোবাইল,
এটা আমি তো শেষ, এটা কি করবো আমি শেষ।
স্যার আমার মোবাইল, আমার mobile, sir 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 sir.
Harun, Harun একটু দাঁড়াও হারুন, আমার 12 সেকেন্ডের ভিডিও লাগবে আমার জন্য।
স্যার ভিতরে আসেন স্যার, স্যার ভিতরে আসেন, আমি বলছি স্যার
Sir আমার একটা 4 সেকেন্ডের ভিডিও লাগবে স্যার।
হারুন আমিও ভাইরাল হতে চাই হারুন, আমাকে একটা 12 সেকেন্ডের ভিডিও বানিয়ে দাও না হারুন।
আসেন স্যার, স্যার আসেন স্যার।
হারুন এখন শুটিং করবেন নাকি হারুন?
হায় রে হায় রে, হারুনের তো কাম কইটা গেছে, যা ভিডিও বাইর হইছে শেষ, হারুনের চাকরি বাকরি নাই। এইবার একটা কাজ হইব, আর যদি এলাকায় একটু গন্ডগোল পাকাই দিতে পারি তাহলে চেয়ারম্যান শেষ। এখন কারে ধরা যায়? কারে একটা গেঞ্জাম লাগিয়ে দিলি।
ইস রে, জুতাটাও ছিঁড়ে যাওয়ার সময় পাইল না।
আর হায় রে সগির চাচা আইছে।
এ চেয়ারম্যান, চেয়ারম্যান, চেয়ারম্যান গেলি কই?
ও চাচা,
ও চেয়ারম্যান,
ও সগির চাচা, কি হইছে, কি দরকার?
ও চেয়ারম্যান কই? আর চেয়ারম্যান কই?
চেয়ারম্যান ঘরে নাই, বাইরে গেছে, বাইরে গেছে।
মইরা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মরল কখন? এই দাফন কাফন কি কইরা ফেলাইছো?
মরে নাই, মরে নাই চাচা, কইতাছি বাইরে গেছে, বাইরে গেছে।
হেই, আমি কি ভয়রা যে এত জোরে কথা কইতে?
না না, আমি বয়রা
কি কইলি?
কইছি চেয়ারম্যান বাইরে গেছে, বাইরে।
বাইরে গেছে।
ও
ও তে আমি তো একটা কাজে আসছিলাম,
কাজে আসছেন, চেয়ারম্যানও কাজে গেছে, কাজে গেছে।
কাজই আনতে গেছে।
ইস রে,
এই তোর বিয়া শাদী লাগাইছে নাকি? হ্যাঁ, আহারে, যা কাজে দিয়া তোর চেয়ারম্যানে বিয়া পড়াইতেছে, মানে ভালো কেন কাজ করতেছে চেয়ারম্যানে, বুঝছস?
আমি
যাকে প্রেম টেম না করে ডাইরেক্ট বিয়া দিয়ে দিতেছে।
ও চাচা, বিয়া না, বিয়া না, একটা কাজে গেছে, কি কইবা আমারে কো।
যাক ভালো হয়েছে। এইটা তুই কইবি কাজে গেছে বেটা?
এইটাই তো কইতেছি। কো কি হইছে কো?
ও কাজে গেছে, তো তোর হইতে কইতেইব।
ও কি দরকার হইছে? ও
ও আচ্ছা, ওই চেয়ারম্যানের গাড়িটা নিতে আইছিলাম।
চেয়ারম্যানের গাই, গাই দিয়া কি করবা?
হ হ্যাঁ,
গাই দিয়া কি করবা?
গাড়িটা কি করুম?
ও
গাড়িটা কি করুম? হাল চাষ করুম।
হাল চাষ করবা?
হ্যাঁ,
গাইটাই হইব না, যাও। গাই চেয়ারম্যান না করে দিছে, কারো দেওয়া যাইব না, যাও।
এ তুই মানে গাড়ি লাস কেন বেড়া?
গাইল দিতেছি না, কইছি গাই দেওয়া যাইব না, চেয়ারম্যান না করে দিছে, যাও।
কি
চেয়ারম্যান না করে দিছে, গাই দেওয়া যাইব না, যাও।
চেয়ারম্যান না কইরা দিছে?
ও ও না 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 করে দেয় নাই, না করে দেয় নাই।
হ্যাঁ
কি জানি একটা শিখাইয়া দিছিল চেয়ারম্যানে, গাই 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 আসলে কি করবো? হ্যাঁ হ্যাঁ, গাইটা দেওয়া যাইতো, একটা সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হয়েছে গাইয়ের ব্রেক নষ্ট।
কি?
হ্যাঁ, গাইয়ের ব্রেক নষ্ট, গাইয়ের পিপি পিপি বাজে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে গাইয়ের টায়ার ফাটা ফস করে ভাম চলে যায়। এরপর হইতেছে গাইয়ের পিছন দিকে বড় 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 করে কালো ধোয়া বাইর হয়।
এই তুই পাগল না তো চেয়ারম্যান পাগল?
আমি তো দেখছো ভালো আছি, পাগল হইলে তো
এই গাইয়ের হরন তাহে নাকি?
ভাই রে ভাই, চেয়ারম্যান কইয়া দিছে।
এই গাইয়ের হ্যান্ডল তাহে নাকি?
না মিয়া, এগুলো আমি জানি না, চেয়ারম্যান কইয়া দিছে, তুমি তোমার যাও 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 ভাগো।
এই তুই ধাক্কা দিলি কেন আমারে?
আমি না, চেয়ারম্যান ধাক্কা দিছে, যাও।
তুই ধাক্কা দিবি কে?
আরে আমি চেয়ারম্যান কইছে ধাক্কা দিয়ে তোমার বিদায় করে দিতে, যাও।
এই চেয়ারম্যান হওয়ার আগে এ আমার বলো তাই না হাল চাষ করছে, এখন চেয়ারম্যান হওয়ার পরে তোর গাই চাইছিলাম, এখানে আমার সাথে দুর্ব্যবহার করে।
ভালো করছে। আরে উনি চেয়ারম্যান, তুমি কি চেয়ারম্যান নাকি? যাও, মেজাজ খারাপ করে না, চেয়ারম্যান কইয়া দিছে, যাও ভাগো,
এ শুনলো, আমি কানে বড়া হইতে পারি, মাথা এখনো ঠিক আছে। আর এখানে যাদেরই মাথা ঠিক আছে তো চেয়ারম্যানের বিরুদ্ধে সবাই সজাগ থাইকা যাইব। আমি সবাই সজাগ করু।
যাও যাও মিয়া।
এই চেয়ারম্যান হলো গিয়া, এই চেয়ারম্যান আমাদের উপর অনেক অত্যাচার করতেছে, অনেক অত্যাচার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পারলে কিছু কইরো চেয়ারম্যান রে, পারলে কিছু কইরো।
বধুয়া লাগবো আমাদের। আমি উস্কাইয়া দিব জনগণ রে, জনগণ রে আমি উস্কাই দিব।
তুমি চেয়ারম্যানের এইটা এই তো হইছে, সগির আলী রে উসলাইয়া দিছি, এখন তো পুরা গাঁও আগুন লাগা যাইব, সারা গাঁও চেয়ারম্যানের বিরুদ্ধে। চেয়ারম্যান তোমার খেলা শেষ। এবার মজা জমছে, এবার আমি শুধু খাড়াই খাড়াই খেলা দেখবো, আর চেয়ারম্যান মরলে আমি। চেয়ারম্যান সাহেব বসেন, বসেন স্যার, বসেন। কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
বাত আনো, বাত দাও, যা বাত নিয়ে আসো।
ভাত ভাত কেন? আপনি না গেলেন হারুনের দোকানে ভাত খাইতে?
আরে আমি খেতে বসছিলাম, টেবিলে বসছি, ভাত খাবো, হঠাৎ করে একজন 8 সেকেন্ডের কি ভিডিও দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের ভিডিও দেখাইছে চেয়ারম্যান সাহেব?
কালা বন্দুক,
বন্দুক দিয়ে কি করবো?
ওই চমন্বয়ককে মারার জন্য আনছিল।
ও আচ্ছা, ওই ভিডিও।
ও
আমি তো আরেকটা ভিডিও দেখছি চেয়ারম্যান সাহেব,
আরে
তুমি কোন ভিডিও দেখেছো?
আমি দেখছি হারুনের,
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ওই হারুন জবানবন্দি নিছে আর কি, জোর করে ওটা দেখছি আর কি।
আরে স্যার, আপনি ভিডিও দেখেন, ওই ভিডিও দেখে স্যার, আর আমি ভিডিও অন করলেই error 404 not found, sensitive content. এটা কি স্যার?
তোমার এখনো সার্ভারের সমস্যা। আচ্ছা চেয়ারম্যান সাহেব শুনেন, এদিকে তো ঘটনা আরেকটা ঘটে গেছে।
কি হয়েছে?
সগির আলী আসছিল, ও একেবারে আপনার গাড়ি লেগে গেছে।
সকির আলী আসছিল কেন? আমাকে গালি দিয়েছে
শুধু আপনাকে না, আপনার মা বাপ তুলে গালি দিছে।
কেন? আমার মা বাবার উপর কেন? বারবার শুধু আমার উপরে কেন?
এ লেবু টিভি চাল কান্দা চা, লেবু টিভি, এ লেবু টিভি কই, এ লেবু টিভি কই, এ লেবু টিভি কই, এ কই লেবু টিভি কই, এ কই, এ লেবু টিভি এদিকে, এদিকে,
লেবু কই লেবু?
বারবার শুধু আমার উপরে।
স্যার লেবু টিপে আসতেছে একটা, এটা এটা ভিডিও
আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এখানে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, তোর ভিডিও একদম স্যারের চোখ বরাবর, তাতে পানি আয়।
ভিডিও কর, ভিডিও কর।
স্যার স্টার্ট করেন।
কাগজে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
কই?
আমার বাবার নাম মানুষের হৃদয়ে লেখা ছিল।
জি
আমার বাবা এই চেয়ারম্যানের এলাকা ছিলেন।
হয় নাই চেয়ারম্যান সাহেব, ঠিক করে কোন,
আমার বাবা সবার আব্বার চেয়ারম্যানের এলাকার চেয়ারম্যান ছিলেন।
সুন্দর করে কোন চেয়ারম্যান সাহেব।
আমার আব্বা সবকিছু ছিলেন, এই দেশ আমার আব্বার।
দে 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 দে।
ঠিক ঠিক ঠিক।
আমার বাবা যখন মারা গিয়েছিলেন চালবন্ডির 32 নম্বর এরিয়াতে, কে